শুধু দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো যারা কচু গাছ চাষ করেন তাদের একটা গুরুত্বপূর্ণ টিপস। আর এই টিপসটি ফলো করলে আপনারা আমার মতো এরকম সমস্যায় পড়বেন না। এ দেখেন দর্শক, এখানে আপনারা দেখেন আমার এই কচু গাছটা কত বড় হয়েছে। এটা কম করে হলেও এখন 3-4 কেজি ওজন হয়ে গেছে। এই যে এটা মান কচু বলে, এই কচু গাছটা কিন্তু 3 থেকে 4 কেজি ওজন। আপনারা দেখেন দর্শক, এই যে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এই দেখেন একেবারে পচে গেছে। এই দেখেন দর্শক, একেবারে নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু সামান্য কিছু ভুলের জন্য আমার আজ এই কচু গাছ নষ্ট হয়ে গেছে। আর শুধু এই না, অনেক কচু গাছ নষ্ট হয়ে গেছে। এই দেখেন দর্শক, এখান থেকে নষ্ট হয়ে গেছে, ওখানে নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে। আর এটা আমি জানতাম না আসলে দর্শক, এটা পরবর্তীতে আমি দেখলাম যে এই কচু গাছের এদিকে এই দেখেন দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পাতা আছে, এই পাতাটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন এই পাতাটা কি করতে হবে, এই পাতাটা কেটে দিতে হবে। এরকম কেটে দিয়ে দর্শক আপনারা দেখেন, কেটে দেওয়ার পরে এটা যদি এরকম সুন্দরভাবে এটাকে এরকম ফেলে দেওয়া হয় বা ফেলে দেওয়া হয়, তাহলে কিন্তু দর্শক এই কচু গাছে আর নষ্ট হবে না। অর্থাৎ এই পাতা যখন পচে যায় তখন কিন্তু গাছে থাকলে যদি পচে যায় তাহলে কিন্তু দর্শক এই গোড়া থেকে পানি ধরে রস ধরে এখানে পচন ক্রিয়া শুরু হয়। আর পচন ক্রিয়া শুরু হওয়ার ফলে এই আপনারা দেখতে পাচ্ছেন এই কচু গাছটা কিন্তু ওই জন্যই পচে গেছে। এই গোড়া থেকে এখান থেকে কিন্তু পচন ক্রিয়া শুরু হওয়ার পরে এই কচু গাছটা নষ্ট হয়ে গেছে। এই কচু গাছ কিন্তু, এই মান কচু গাছ কিন্তু দর্শক কম করে হলেও 3, 4, 5 কেজি ওজন হবে। আর এর দাম কিন্তু প্রচুর পরিমাণে। আমাদের যশোর খুলনা অঞ্চলে কিন্তু এই কচু গাছ খুব প্রচলন। এই যে মান কচু গাছ আপনারা দেখেন কত বড় বড় কচু গাছ হয়েছে। এই দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখান এটা কিন্তু 5 কেজি ওজন হবে। আর 5 কেজি ওজন 5 30 150 200 টাকা দাম। দর্শক আপনাদের আরো দেখায়, আসেন। এই যে এটা কিন্তু সাধারণ ভাবে আমরা মনে করি যে কোনো সমস্যা হয় না, এরকম কচুর পাতা নিজে থেকে পচে গেলে কোনো সমস্যা হয় না। আসলে দর্শক এটা সঠিক না। যদি কচু আপনারা চাষ করেন তাহলে এই বিষয়টা লক্ষ্য রাখবেন, এর গোড়া থেকে এরকম ছেলে ফেলে দিবেন। যদি না ফেলা হয় তাহলে কিন্তু এই যে বৃষ্টির মৌসুমে এর গোড়ায় যখন এর রস ধরবে, রস ধরার ফলে কিন্তু এই কচুর যে পচন ক্রিয়া, এই পচন ক্রিয়া শুরু হয়ে তারপরে কচু গাছের গোড়ায় কিন্তু পচন শুরু হয়ে যাবে এখান থেকে। আর এখান থেকে একবার পচা শুরু হলে কচু গাছ কিন্তু একেবারে জায়গায় মানে ঢুলে পড়বে। দেখেন দর্শক, এপাশে দেখেন, সব কিন্তু এরকম পাতা হয়ে গেলেই কিন্তু এটাকে কেটে ফেলে দিতে হবে এরকম। এদিকে এদিকে ক্যামেরা এসো, আরো ভিতরে দর্শক আপনারা দেখেন, এখানে আপনাদের দেখায় কোন কারণে পচে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন পানি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে পানি। আপনারা দেখেন এই যে আপনারা দেখা, এই দেখেন পানি এর ভিতরে কিন্তু দর্শক পানি, এই দেখেন পানি এর ভিতরে। এই পানির কারণেই কিন্তু এই কচু গাছের গোড়ায় রস ধরে নষ্ট হয়ে যায়। তাই এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে যে যেন কোনো কায়দায় এরকম পানি জমে না থাকে পচা পাতায়। আর এই যেটা ভালো পাতা আছে এটাই সমস্যা হবে না, এরকম ছেলে দিতে হবে। দর্শক আপনারা দেখেন এই এরকম ভাবে ছেলে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু এই কচু গাছ অনেক বড় হবে এবং এই পচনের হাত থেকে রক্ষা পাবে। দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু অনেকগুলো কচু গাছ চাষ করা হয়েছে। এই কচু গাছগুলো কিন্তু এখন প্রচুর পরিমাণে দাম, একটা একটা 200-300 টাকা করে এই কচু গাছগুলোর দাম আছে, অনেক বড় বড় হয়েছে। তো দর্শক ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই টিপসগুলো আপনার যে সমস্ত পরিচিত ভাইরা আছে কচু চাষ করেছে তাদেরকে দেখাবেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।